Kamal sir speech থেকে আপনাদের সবাইকে স্বাগত, অভিনন্দন। একটি প্রশ্ন প্রায় সবার মুখে মুখে, একাদশ দ্বাদশে আপনারা জানেন যে অনুপস্থিত হয়েছে অনেকে, এবং অনেকে কি হয়েছে, তারা যে যে সার্টিফিকেটগুলো সেখানে দাখিল করেছে সেই সার্টিফিকেটগুলো পুরো ভুয়ো সার্টিফিকেট ছিল। তাহলে এই যে একাদশ দ্বাদশের সমস্ত যে বিষয়ের উপরে এই যে যতগুলো প্রায় 700 থেকে 800 হিসেব পাওয়া যাচ্ছে, তারা যে বাতিল হয়েছে এবং অ্যাবসেন্ট হয়েছে, তাহলে স্কুল সার্ভিস কমিশনের নিয়ম অনুযায়ী এদেরকে আবার পিছনে থেকে ডেকে, অর্থাৎ কম কাট অফ মার্কসে এদেরকে আবার ডাকতে হবে, ডেকে এই 600-700 যে কজন বাদ আছে বিভিন্ন সাবজেক্টে তাদের আবার ইন্টারভিউ নিতে হবে। সেটা কিন্তু একসঙ্গে ইন্টারভিউ নেওয়ার পদ্ধতি চালু ছিল স্কুল সার্ভিস কমিশনে। তাহলে সেটা না করে আগে কি করছে, কিছু কিছু জনের রেজাল্ট বার করে দেবে বলছে। এ তো ভয়ানক অন্যায়, ভয়ানক অপরাধ। স্কুল সার্ভিস কমিশন পুরোটাই কিন্তু অন্যায়ভাবে করছে এবং পুরোটাই যা করছে সেটা পুরোপুরি ভয়ানক পরিস্থিতি তৈরি হবে রাজ্যের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে। কারণ যারা বঞ্চনার শিকার তো হয়েছে 10 নম্বর বাদ দিয়ে, ঠিক আছে, তা সত্ত্বেও যদি এই অ্যাবসেন্ট, অনুপস্থিত এবং যে ফলস সার্টিফিকেট জমা দিয়েছে, তথ্য জমা দিয়েছে, তাহলে তাদেরকে সেই স্থানে কেন ডাকবেন না এবং কবে ডাকবেন, কিভাবে ডাকবেন, সেই নিয়ে কমিশন কোনো কথা বলছেন না কেন? এইটাই কমিশন এদের কি ফের পরে ডাকবে, অর্থাৎ প্যানেল তৈরি হয়ে যাওয়ার পরে ফের কি এদের ডাকবে, নাকি এই সমস্ত স্থানে একাদশ দ্বাদশে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা হিসাবে ফেল করেছে, এই পরীক্ষায় ফেল করেছে এসএলএসটি 2025, সেই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের কি এর ভিতরেই প্রবেশ করাবে? এটাই কি স্কুল সার্ভিস কমিশনের আইডিয়া বা মনোবাঞ্ছনা? কিন্তু যদি এটা হয় তাহলে কিন্তু মনে করবেন একাদশ দ্বাদশের প্যানেল ক্যান্সেল হচ্ছে এবং হবে। আর এই জন্যেই কি এত দেরি করে নিয়ে গেছে এই 31শে আগস্ট, যাতে ভোটে আমরা জিতে আসতে পারি। জানে ভোটে যদি জিতে আসি তাহলে তো সব কোনো কিছুই করব না, যেমন আছে তেমন। কিন্তু নিয়ম বলে এসএলএসটি নবম দশম একাদশ দ্বাদশে যারা লিখিত পরীক্ষায় পাশ করতে পারেনি, টোটাল প্রায় 3000-এর কাছাকাছি যারা লিখিত পরীক্ষায় পাশ করতে পারেনি, কোট আনকোট যতটুকু জানা যাচ্ছে, বিভিন্ন জন বিভিন্ন তথ্য দিচ্ছে, কিন্তু সূত্র মারফত খবর প্রায় 3000 জন যারা ফেল করেছে নবম দশম একাদশ দ্বাদশে যারা 2016-তে চাকরি করতেন, তাহলে তাদের কি হবে?
তাদের জায়গায় কি আবার নতুন কাউকে অর্থের বিনিময়ে, হতেও পারে, অর্থের বিনিময়ে কি তাদের কি প্রবেশ করাবেন? কেন স্কুল সার্ভিস কমিশন পরিষ্কার করছে না সাংবাদিক সম্মেলনের মাধ্যমে? না হলে নবম দশমেও ঠিক একই পদ্ধতিতে কিন্তু দুর্নীতি রাস্তাটা আরও সুগম করবে এই কমিশন।